হ্যালো বন্ধুরা, কল্পনা করুন আমরা পৃথিবীর সীমানা পেরিয়ে দূরে কোনো গ্রহে যাচ্ছি, যেখানে অন্য কোনো জীবনের সাথে প্রথমবারের মতো যোগাযোগ স্থাপন করছি। সেই গ্রহের অজানা প্রাকৃতিক পরিবেশ আর অদ্ভুত প্রাণীদের দেখে অনুভূতি কতটা বিস্ময়কর হতে পারে। সেই সাথে সেই মহাকাশ যাত্রাটার হবে এক অপূর্ব অভিজ্ঞতা, যেখানে আধুনিক স্পেসক্রাফটে ভ্রমণ, নতুন প্রযুক্তি এবং মহাবিশ্বের গভীরতায় প্রবেশের আনন্দ। সত্যি এই ভাবনাগুলো আমাদের মনকে রোমাঞ্চে ভরিয়ে তুলেছে, তাই না? মহাকাশের অজানা জগতে আজকে আমরা জানব একটি সোলার সিস্টেমের সম্পর্কে, যে সোলার সিস্টেমটিতে 7টি গ্রহ রয়েছে আর সবকটির আকার আমাদের পৃথিবীর মতো। আর ওই সোলার সিস্টেমটির নাম হচ্ছে TRAPPIST-1 সোলার সিস্টেম। এখন এই সোলার সিস্টেমটির অবস্থান কোথায়, কিভাবে এর আবিষ্কার হলো এবং ভবিষ্যতে কী ধরনের গবেষণা হতে পারে এই সোলার সিস্টেমকে নিয়ে, আসুন এই অবিশ্বাস্য মহাকাশ অভিযানে আমাদের সাথে যোগ দিন। TRAPPIST-1 একটি ক্ষুদ্র লাল বামন তারকা, যা আমাদের পৃথিবীর থেকে প্রায় 39.5 আলোকবর্ষ দূরে অবস্থিত। এর ভর সূর্যের তুলনাতে মাত্র 8%। ফলে এটি আমাদের সূর্যের মতো এতটা উজ্জ্বল নয়, বরং ঠান্ডা এবং ক্ষীণ আলোকিত। এই সোলার সিস্টেমে 7টি গ্রহ আবিষ্কার হয়েছে আর এই গ্রহগুলো খুবই কাছাকাছি অবস্থান করছে এবং কি একটি গ্রহ থেকে অন্য একটি গ্রহকে দেখাও যায়। এখন আসুন জানি এই গ্রহগুলো তার তারার থেকে কতটা দূরে রয়েছে এবং এদের তাপমাত্রা কত। সর্বপ্রথম TRAPPIST-1b, এটির অবস্থান তার তারার থেকে প্রায় 1.15 মিলিয়ন কিলোমিটার দূরে এবং এটি আমাদের পৃথিবীর থেকে আকারে প্রায় কিছুটা ছোট। এটির তাপমাত্রা 127 ডিগ্রি সেলসিয়াস। আর এই কারণেই এইখানে জল হবার তেমন কোনো সম্ভাবনা নেই, কারণ এই গ্রহটির তাপমাত্রা ভীষণই অধিক। তারপর TRAPPIST-1c, এটি তার তারার থেকে প্রায় 1.56 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে। এটির তাপমাত্রা 67 ডিগ্রি সেলসিয়াস। এখানেও লিকুইড জলের সম্ভাবনা নেই, কারণ এখানেও অনেক গরম একটি তাপমাত্রা। এরপর TRAPPIST-1d, এটির তারার থেকে অবস্থান 2.2 মিলিয়ন কিলোমিটার দূরে, তাপমাত্রা প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহটির পৃষ্ঠে তরল জল থাকার সম্ভাবনা রয়েছে, কারণ এর তাপমাত্রা আমাদের পৃথিবীর মতো। তারপর TRAPPIST-1e, এটির অবস্থান 2.8 মিলিয়ন কিলোমিটার দূরে, তাপমাত্রা -22 ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহটি হ্যাবিটেবল জোনে অবস্থিত, তাই তরল জল থাকতে পারে। এই গ্রহটি বিজ্ঞানীদের বিশেষ আগ্রহের বিষয়। তারপর TRAPPIST-1f, এটির অবস্থান তার তারার থেকে 3.6 মিলিয়ন কিলোমিটার দূরে, এটির তাপমাত্রা -54 ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহটি যথেষ্ট ঠান্ডা, তবে ভূগর্ভস্থ জলের সম্ভাবনা এখানেও থেকে যায়।
এরপর TRAPPIST-1g, এই গ্রহটির অবস্থান তার তারার থেকে প্রায় 4.5 মিলিয়ন কিলোমিটার দূরে, তাপমাত্রা -75 ডিগ্রি সেলসিয়াস, আর এখানে বরফের আকারে জল থাকতে পারে, তবে পৃষ্ঠে তরল জল থাকার সম্ভাবনা ভীষণই কম। তারপর আছে TRAPPIST-1h, এটির তারার থেকে অবস্থান প্রায় 6.1 মিলিয়ন কিলোমিটার দূরে এবং এই গ্রহটির তাপমাত্রা -104 ডিগ্রি সেলসিয়াস। এখানে তরল আকারে জলের উপস্থিতি পাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এই গ্রহটি সম্পূর্ণ বরফে ঢাকা। বিজ্ঞানীরা ধারণা করছেন যে TRAPPIST-1e গ্রহটি হ্যাবিটেবল জোনের মধ্যে রয়েছে এবং এর পৃষ্ঠে লিকুইড জল থাকতে পারে। এছাড়াও TRAPPIST-1d, TRAPPIST-1f এই দুটি গ্রহেও তরল জলের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ভূগর্ভস্থ জলাভূমির ক্ষেত্রে। 2015 সালে বেলজিয়ামের Transiting Planets and Planetesimals Small Telescope বা ট্র্যাপিস্ট এর সাহায্যেই এই সোলার সিস্টেমটির সন্ধান মেলে। 2017 সালে নাসার স্পিটজার স্পেস টেলিস্কোপ TRAPPIST-1 সিস্টেমে 7টি গ্রহ শনাক্ত করে। গবেষণার মূল নেতৃত্বে ছিলেন মাইকেল জিলন এবং তার দল। এই সিস্টেমের গ্রহগুলোর খোঁজ পেতে ট্রানজিট মেথডের ব্যবহার করা হয়েছিল, যেখানে নক্ষত্রের সামনে গ্রহ অতিক্রম করার সময় তার আলো ক্ষণস্থায়ীভাবে কম হয়ে যায়। এই পদ্ধতিতে বিজ্ঞানীরা TRAPPIST-1-এর চারপাশে 7-7টি গ্রহের অস্তিত্বকে নিশ্চিত করেছে। TRAPPIST-1 সিস্টেমের সম্পর্কে বর্তমান তথ্য থেকে জানা যাচ্ছে যে এখানকার কিছু গ্রহে হয়তো জলীয় বায়ুমণ্ডল থাকতে পারে, যা প্রাণের অস্তিত্বের সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে দেয়। নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ বা JWST দিয়ে আরও অধিক বিস্তারিত তথ্য পাওয়ার এখনও পর্যন্ত চেষ্টা করা হচ্ছে। ভবিষ্যতে JWST এবং অন্যান্য টেলিস্কোপের মাধ্যমে TRAPPIST-1 সিস্টেমের বায়ুমণ্ডল, জলীয় অণু এবং আরও বিস্তারিত পর্যবেক্ষণ করা হবে। বিজ্ঞানীরা আশা করছেন এই সিস্টেমের সম্ভাব্য জীবনের প্রমাণ পাওয়া যেতে পারে। TRAPPIST-1 সিস্টেম আমাদের সৌরজগতের থেকে অনেকটাই ভিন্ন। এই তারাটি ছোট্ট এবং শীতল, আর গ্রহগুলো একে অপরের কাছাকাছি ঘিরে রয়েছে। গবেষকরা মনে করেছেন TRAPPIST-1e, TRAPPIST-1f এবং TRAPPIST-1g এই গ্রহগুলোতে প্রাণের সম্ভাবনা সব থেকে বেশি। তবে এখানকার পরিবেশ আমাদের সৌরজগতের থেকে আলাদা হতে পারে। যদিও TRAPPIST-1 সিস্টেমে প্রাণ থাকার সম্ভাবনা এখনও গবেষণার বিষয়, তবে বিজ্ঞানীরা বিশ্বাস করেন যদি প্রাণের সন্ধান পাওয়া যায় তবে তা হবে আমাদের মহাবিশ্বে প্রথম বড় আবিষ্কার।
বর্তমানে আমাদের সবথেকে দ্রুতগতির মহাকাশ যান হচ্ছে পার্কার সোলার প্রোব, যা সূর্যের খুব কাছাকাছি আসার কারণে প্রচণ্ড গতি অর্জন করতে পেরেছে। এটি প্রায় 7 লক্ষ কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে চলতে পারে। এখন যদি এই মহাকাশ যানকে ব্যবহার করে আমরা TRAPPIST-1 পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করি, তাহলে আমাদের 60,000 বছরের সময় লাগবে। অপরদিকে ভয়েজার 1 হল মানবজাতির নির্মিত সবথেকে দূরে পৌঁছানো একটি মহাকাশ যান, যা বর্তমানে প্রায় 61,000 কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে চলছে। অর্থাৎ যদি আমরা ভয়েজার 1-এর সাহায্যে TRAPPIST-1-এর দিকে যাত্রা করি, তবে সেখানে আমাদের পৌঁছাতে প্রায় 7 লক্ষ বছরের সময় লাগবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই সোলার সিস্টেমটি আমাদের পৃথিবীর থেকে কত দূরে অবস্থান করছে। আমাদের বর্তমান প্রযুক্তির সঙ্গে TRAPPIST-1-এর দূরত্ব এতই বিশাল যে আমাদের প্রচলিত মহাকাশ যানগুলো সেখানে পৌঁছাতে কয়েক হাজার বা লক্ষ বছরের সময় নেবে। এর জন্য ভবিষ্যতে আলোর গতির কাছাকাছি বা আরও দ্রুত গতিতে চলার প্রযুক্তি আবিষ্কারের প্রয়োজন রয়েছে, যেমন ব্রেক থ্রু স্টার শটের মতো প্রজেক্টগুলো, যেখানে লেজারের সাহায্যে আলোর গতির 20 থেকে 30% গতিতে যাত্রা করার পরিকল্পনা করছে। যাই হোক, TRAPPIST-1 সিস্টেমে শুধু মহাকাশে জীবনের খোঁজের জন্যই নয়, বরং আমাদের মহাবিশ্বের অন্যান্য সৌরজগতের সম্পর্কেও আরও জানার পথ খুলে দেয়। ভবিষ্যতের গবেষণায় হয়তো আমরা একদিন অবশ্যই জানতে পারবো যে এই সমস্ত গ্রহে প্রাণ আছে কি নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার কাছে কতটা ইনফরমেটিভ লেগেছে আপনি কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনি যদি এমনই কোনো গ্রহের সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.